প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন আমাদের স্ক্রিনে 10টি বড় নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলার রয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসের। অর্থাৎ এই 10টি নিয়োগ বিজ্ঞপ্তি সাধারণত জানুয়ারি মাসে প্রকাশিত হয়েছে, বড় 10টি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, অর্থাৎ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ খুঁজে পাচ্ছেন না, all JOB News Bangladesh লিখে সার্চ করবেন ফেসবুকে, পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ 10টি নিয়োগ বিজ্ঞপ্তি, সেরা 10টি বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি জানুয়ারি মাসের সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। তো প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পাচ্ছেন এখানে অফিসার জেনারেল 10তম গ্রেড, পদসংখ্যা 997টি। দেখতে পাচ্ছেন এখানে সোনালী ব্যাংক পিএলসি 546টি, তারপরে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক 120টি, তার বাংলাদেশ ডেভেলপ ব্যাংক পিএলসি হচ্ছে 6টি, কৃষি ব্যাংক 271টি। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরও ফিনান্স কর্পোরেশন 25টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 5টি, কর্মসংস্থান ব্যাংক 23টি, তারপর বাংলাদেশ কর্পোরেশন অব বাংলাদেশ 1টি। তো তা এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন এখানে, আর আবেদন ফি 200 টাকা। আর আবেদনের শেষ তারিখ 25/2/2025 খ্রিস্টাব্দ তারিখে রাত 11টা 59 পর্যন্ত ট্র্যাকিং পেজ সংগ্রহের তারিখ। আর আবেদনের শেষ তারিখ 20/2/2025 রাত 11টা 59 পর্যন্ত। তো আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে সদর দপ্তর নিকুঞ্জ খিলক্ষেত, অর্থাৎ এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে আপনার এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন, জিপিএ 5-এর মধ্যে 3.5 উত্তীর্ণ থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন পদের নাম শিক্ষানবিশ লাইনম্যান, অর্থাৎ লাইনম্যান হিসাবে আর কি আপনার পোস্ট হবে। আর এটা হচ্ছে 764টি পদ রয়েছে, অর্থাৎ নিয়োগ প্রদানকালীন সংখ্যা কম বেশি হতে পারে। আর এটার জন্য প্রথমে প্রবেশ কাঠামো অনুযায়ী নির্ধারিত বেতন 15,500 টাকা, নিয়মিতকরণে যখন হয়ে যাবে 16,600 টাকা। এছাড়া আরও অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। আর আবেদনটি আপনাদেরকে সরাসরি দেখতে পাচ্ছেন উপস্থিতের সময় 26/1/2025 সকাল 9 ঘটিকার মধ্যে আর কি নিজ নিজ জেলার পাশে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতির আবেদনপত্র চাহিত কাগজপত্র নিয়ে উপস্থিত থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে সকল আর কি পল্লী বিদ্যুৎ সমিতি, অর্থাৎ আপনাদের যে পল্লী বিদ্যুৎ সমিতি আপনার জেলায় যেটা হচ্ছে মূল, সেটাতে আর কি উপস্থিত থাকতে হবে। 64 জেলায় 64টা পল্লী বিদ্যুৎ সমিতির আর কি মূল অফিস রয়েছে, সেই অফিসে।
তো তারপরে আমরা এটার হচ্ছে আবেদন ফর্মটা অবশ্যই পূরণ করে নিয়ে আর কি উপস্থিত থাকতে হবে। তো তারপরে আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। তার আমরা 8টি সার্কুলার দেখব। তো বাংলাদেশ ব্যাংকের আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, অর্থাৎ 31শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে, সিনিয়র অফিসার সাধারণ। তো এটা হচ্ছে 1554টি পদে। সোনালী ব্যাংক পিএলসি ছিল 422টি, তারা অগ্রণী ব্যাংক 400টি, তারপর কৃষি ব্যাংক 242টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক 190টি, তারপরে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক 189টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি 26টি, তারপর কর্মসংস্থান ব্যাংক 24টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 7টি, investment corporation of Bangladesh bank এটা হচ্ছে 19টি। তো তারপরে এখানে আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আবেদনপত্র দাখিলের শেষ সময় 30/1/2025 রাত 11টা 59 পর্যন্ত। ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ 5/2/2025 রাত 11টা 59 পর্যন্ত। আবেদন ফি হচ্ছে 200 টাকা। তো আবেদন ফি আর যারা হচ্ছে সিভি তৈরি করেননি, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকে সিভি তৈরি করে আপনারা আবেদন করবেন, অর্থাৎ যেখানে অনলাইন কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনারা এই আবেদনটা করবেন, কারণ এটাতে এই সিভি তৈরি করতে অনেক সময় ভুলভ্রান্তি হয়ে থাকে, কারণ 8টি ব্যাংক চয়েস দিতে হয়, অর্থাৎ প্রথম ব্যাংক অবশ্যই আপনি সোনালী ব্যাংক সিলেক্ট করবেন। তো তারপর আমরা পরবর্তী আর কি নিয়োগে চলে যাব। তো দেখতে পাচ্ছেন পোস্ট মাস্টার জেনারেল কার্যালয় অর্থাৎ বাংলাদেশ ডাক বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 1 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে, অর্থাৎ দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ডাক বিভাগের। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে শুধুমাত্র চট্টগ্রাম অধিভুক্ত সিলেট বিভাগের অন্তর্গত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, অর্থাৎ এখানে চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত যারা রয়েছেন তারা আবেদন করতে পারবে, কিন্তু সুনামগঞ্জ জেলা এবং মধ্যনগর ধর্মপাশা উপজেলা ব্যতীত সকল জেলা, অর্থাৎ শুধুমাত্র চট্টগ্রাম এবং সিলেট জেলার যারা বাসিন্দা তারা আবেদন করতে পারবে। পোস্টম্যান নেবে 190টি, এটার জন্য হচ্ছে এসএসসি পাস। তারপর হচ্ছে স্ট্যাম্প ভান্ডার নেবে 3টি, এসএসসি পাস। তারপর ওয়াচম্যান নেবে হচ্ছে 1টি, এসএসসি পাস। আর্মড গার্ড নেবে হচ্ছে 5টি, এসএসসি পাস। পাকার কাম মেল ক্যারিয়ার 123টি, এসএসসি পাস। তার অফিস সহায়ক নেবে 23টি, এসএসসি পাস। গার্ডেনার নেবে 5টি, এসএসসি পাস। পরিচ্ছন্নতা কর্মী নেবে 11টি, এসএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন এখানে রানার নেবে 131টি, এসএসসি পাস। তারপরে বুটম্যান নেবে হচ্ছে 3টি, এসএসসি পাস। তার নিরাপত্তা প্রহরী নেবে 27টি, এসএসসি পাস। আর এটার আবেদনের শুরুর তারিখ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আবেদনের শুরুর তারিখ এখানে দেওয়া রয়েছে। আর আবেদনটি pmgec.teletalk.com ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদনের শুরুর সময় 12/1/2025 সকাল 10টা, আর আবেদনের শেষ তারিখ 31/1/2025 বিকেল 5টা। আর আবেদনটি অবশ্যই আপনাদেরকে আর কি যে সুনির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে। আর আবেদন ফি দেখতে পাচ্ছেন সাধারণ প্রার্থী যারা রয়েছেন আর কি এটার জন্য 56 টাকা, আর যারা হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী, তৃতীয় লিঙ্গ, প্রতিবন্ধী যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও আর কি 56 টাকা। তো কিভাবে টাকা প্রদান করবেন সেই নির্দেশনা বলে দেওয়া রয়েছে। এটাতে লিখিত এবং এমসিকিউ পরীক্ষা হবে। তারপর আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, অর্থাৎ 1 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশ ডাক বিভাগের পোস্টমাস্টার জেনারেল কার্যালয়। তো দেখতে পাচ্ছেন এখানে চট্টগ্রাম অধিভুক্ত সিলেট বিভাগের অন্তর্গত সুনামগঞ্জ ও মধ্যনগর ধর্মপাশা জেলা ব্যতীত। তো দেখতে পাচ্ছেন এখানে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে 4টি, এটার জন্য স্নাতকোত্তর ডিগ্রি। তারপর উচ্চমান সহকারী নেবে হচ্ছে 11টি, এটা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিবিতে স্নাতক ডিগ্রি। তারপর হচ্ছে ক্যাশিয়ার নেবে একটি, এটা হচ্ছে স্নাতক ডিগ্রি। তারপর টেকনিশিয়ান নেবে হচ্ছে একটি, উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস। তারপরে কম্পাউন্ডার ফার্মাসিস্ট এটা নেবে একটি, এটার জন্য এইচএসসি পাস। তারপর ড্রাফটসম্যান নেবে হচ্ছে 2টি, এটার জন্য এসএসসি পাস। তারপর হচ্ছে পোস্টাল অপারেটর নেবে 180টি, এটার জন্য এইচএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার নেবে ভারী একটি, এটার জন্য মাধ্যমিক পাস অর্থাৎ এসএসসি পাস। তারপর ড্রাইভার হালকা নেবে 5টি, এটা হচ্ছে মাধ্যমিক পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে হালকা ও ভারী। তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর নেবে টাইপিস্ট, এটা হচ্ছে 3টি, এটার জন্য এইচএসসি পাস। তার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর নেবে 7টি, এটার জন্য এইচএসসি পাস। কার্পেন্টার নেবে হচ্ছে একটি, এটার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপর হচ্ছে পাম্প অপারেটর নেবে একটি, এর মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, 2 বছরের অভিজ্ঞতা। প্লাম্বার নেবে 2টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এটার জন্য টেট কোর্স থাকতে হবে। তারপর মিডওয়াইফ নেবে একটি, এটার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপর কোনো স্বীকৃত বোর্ড ও ইনস্টিটিউট হইতে মিডওয়াইফারি 1 বছরের সার্টিফিকেট কোর্স সম্পন্ন। মোট 221টি পদ। আর এটার আবেদনের শুরুর তারিখ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর 11/1/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর। আর আবেদনটি শুরু হবে, আবেদনের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন 12/1/2025 তারিখ থেকে আবেদন শুরু। আবেদনের শেষ তারিখ 31/1/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকেল 5টা পর্যন্ত। তারপরে আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। তো দেখতে পাচ্ছেন প্রকল্প পরিচালকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24/12/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। 115টি কম বেশি হতে পারে। 30,000 টাকা বেতনে অষ্টম শ্রেণী পাস। আর এটার জন্য দেখতে পারছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না, রাঙ্গামাটি, বান্দরবন ও খাগড়াছড়ি 3 জেলা ব্যতীত। আর এটার জন্য আবেদনের শুরুর তারিখ দেখতে পারছেন এখানে যে পোর্টাল দেওয়া রয়েছে, অর্থাৎ দেখতে পারছেন এখানে dls.gov.bd অথবা IDDP পোর্টালের gov.bd website থেকে আবেদন ফর্ম সংগ্রহপূর্বক A4 সাইজের কাগজে আপনাদেরকে আবেদনপত্রটি আর কি টাইপ করে আর কি আপনাদেরকে পাঠাইতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র যুক্ত করতে হবে, তো এই সকল কাগজপত্র আপনাদেরকে যুক্ত করে আবেদনটা করতে হবে। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে BTCL এর প্রধান কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। এটার জন্য দেখতে পাচ্ছেন 31শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। হিসাব রক্ষক নেবে হচ্ছে 34টি। এটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং বাণিজ্যিক বিভাগে 4 বছর স্নাতক ডিগ্রি। এটার জন্য দেখতে পাচ্ছেন নবমতম গ্রেডের বেতন হবে 41,745 টাকা। তারপর টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট পদের সংখ্যা 97টি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে বেতার ও যন্ত্র শীততাপ ও বৃত্তিমূলক প্রশিক্ষণ SSC বা সমান পরীক্ষা উত্তীর্ণ, দশমতম গ্রেড। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনটি BTCL এর portal.gov.bd হইতে আর কি আবেদন করতে হবে। তো আবেদনের ক্ষেত্রে আপনাদের যে আরও তথ্যগুলো এখানে দেওয়া রয়েছে, তো এগুলো আপনারা দেখে নেবেন। অর্থাৎ ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন ফর্ম সংগ্রহ করে আপনাদেরকে আবেদনটা করতে হবে। আর আবেদন যারা ইতিপূর্বে করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আর আবেদনের শেষ তারিখ আর আবেদন ফি এখানে 800 টাকা। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আরও শর্তাবলী রয়েছে, এই শর্তাবলী অনুসরণপূর্বক আপনারা অবশ্যই আবেদনটি পাঠিয়ে দিবেন। তো তারপরে আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23/12/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মেইনটেন্যান্স নিবে হচ্ছে 5টি। তারপরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার GSE planning নেবে হচ্ছে 1টি। তারপরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেবে হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল 2টি। তারপর টেকনিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট নেবে হচ্ছে 5টি। তারপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট নেবে হচ্ছে এখানে 2টি, 33টি। তারপর প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট নেবে হচ্ছে 6টি। তারপর হচ্ছে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট GSE নেবে হচ্ছে 1টি। তারপর জুনিয়র পেইন্টার GA নেবে 1টি। তারপরে জুনিয়র মেকানিক টায়ার GSE নেবে 1টি। জুনিয়র ব্রেঞ্চ ফিটার GSE নেবে হচ্ছে 7টি। তারপরে জুনিয়র সুপারভাইজার টুলস নেবে হচ্ছে 2টি। তো এখানে দেখতে পাচ্ছেন আরও জুনিয়র কার্পেন্টার নেবে হচ্ছে 2টি। তারপরে ট্রাফিক হেল্পার নেবে হচ্ছে 495টি। তো এখানে আরও যে পদগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তো এগুলোর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 24/12/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর হতে হবে। আর আবেদনটি করতে হবে দেখতে পাচ্ছেন BBL, দেখতে পাচ্ছেন bbl.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। 22/1/2025 খ্রিস্টাব্দ তারিখে এটার আবেদনের শেষ তারিখ। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব, দেখতে পাচ্ছেন আর 2টি সার্কুলার রয়েছে।
প্রতিরক্ষা মন্ত্রণালয় দেখতে পাচ্ছেন এটা প্রকাশিত হয়েছে 23শে ডিসেম্বর। নিরাপত্তা পরিদর্শক নেবে 3 জন, তারপরে সহকারী অধীক্ষক নেবে 1 জন, তারপরে কম্পিউটার অপারেটর নেবে 2 জন, তারপরে 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে 1 জন, নকশাকার নেবে 5 জন, উচ্চমান সহকারী 11 জন, পরিসংখ্যান সহকারী 1 জন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 11 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক দেখতে পাচ্ছেন 56 জন। তো এখানে আরও অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে। অফিস সহায়ক নেবে হচ্ছে 53 জন, অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অনলাইন আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ 31শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে, অর্থাৎ যাদের যোগ্যতা সম্পন্ন রয়েছেন তারা এটাতে আবেদন করতে পারবেন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব, অর্থাৎ বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে। তো অনেক অনেক ক্যাটাগরির এখানে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন, গণিত শিক্ষক, তার উপসহকারী, তারপরে এখানে দেখতে পাচ্ছেন শিক্ষক গণিত নেবে একজন, তারপর উপসহকারী সেটেলমেন্ট অফিসার নেবে 278টি ভূমি মন্ত্রণালয়ের অধীনে, তারপরে সহকারী প্রকৌশলী নেবে হচ্ছে 181টি, এটা হচ্ছে স্থানীয় সরকার বিভাগের অধীনে নিয়োগ। ইঞ্জিনিয়ারিং ইন্সট্রাক্টর হচ্ছে 2টি নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে নিয়োগ। তারপর ইন্সট্রাক্টর নেবে হচ্ছে 2টি, এটা হচ্ছে নৌ পরিবহনের মন্ত্রণালয়ের অধীনে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই নিয়োগের ক্ষেত্রে আবেদনে দেখতে পাচ্ছেন 2/3/2025 খ্রিস্টাব্দ তারিখে আপনাদেরকে আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত জানুয়ারি মাসের সেরা যে বড় বড় যে 10টি নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।